এবারে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো তা নিয়ে প্রতি বছর বিভিন্ন জায়গায় আলোচনা বিতর্ক চলছে, কিন্তু কোনো সমাধানে পৌঁছানো সম্ভব হচ্ছে না। ঠিক ধরেছেন, বিষয়টি হচ্ছে জলবায়ু পরিবর্তন, যার কারণে দক্ষিণ মেরুর বরফ গলছে বলে গবেষকদের ধারণা। তাঁরা বলছেন দক্ষিণ মেরুর জলবায়ু ভঙ্গুর হয়ে পড়ছে, এমনকি বরফ গলার কারণে গবেষণা কেন্দ্রগুলোকে পাততাড়ি গুটিয়ে অন্যত্র যেতে হচ্ছে।
ব্রিটিশ গবেষণা কেন্দ্র হ্যালি সিক্সকে অন্যত্র সরে যেতে হবে, কেননা কেন্দ্রটি যে বরফের ওপর তা ভেঙে যেতে পারে। ট্রাক্টর আর বুলডোজার দিয়ে কয়েক টন ওজনের মডিউলটিকে ডাঙার দিকে তেইশ কিলোমিটার টেনে নিয়ে যাওয়া হচ্ছে। হ্যালি সিক্স একটি ভাসমান বরফের পাতের উপর দাঁড়িয়ে, যেখানে ফাটল দেখা দিয়েছে। ফাটল আরও বাড়লে বরফের একটা বড় অংশ ভেঙে হিমশৈল হয়ে সাগরে ভেসে যেতে পারে।
Der Riss hat natürlich Konsequenzen für das Schicksal der Station.
এই ফাটলটার উপর গবেষণা কেন্দ্রের ভাগ্য নির্ভর করছে। কেন্দ্রটির অবস্থান এমন যে হিমশৈল যখন সাগরে ভেসে যাবে তখন কেন্দ্রটি সেই হিমশৈলের ওপর থাকবে।
Die Station ist nämlich so platziert, dass wenn sich der Eisberg löst, dass die Station dann auf der Eisscholle ist, die wegdriftet.
German কুমেরু গবেষণা কেন্দ্র নয় মায়ার তিন অন্য একটি শেলফ আইসের পাতের উপর খাড়া। তবে এই গবেষণা কেন্দ্রটি আরও ছোট ও অনেক বেশি স্থিতিশীল। এখানে বরফ ভাঙলে গবেষণা কেন্দ্রটি ডাঙার দিকে থাকবে। কুমেরুর মাঝখান থেকেও বরফের ঢাল চলেছে উপকূলের দিকে। কত তাড়াতাড়ি এই বরফ সাগরে পৌঁছবে তা নির্ভর করবে উপকূলের শেলফ আইসের পাতগুলির ঘনত্ব ও অবস্থার ওপর, কেননা এই শেলফ আইস হিমবাহগুলির ব্রেক হিসেবে কাজ করে।
Wenn aber zu viel abbricht, dann wird es instabil, dann kommt es aus der Balance.
কিন্তু বেশি বরফ ভেঙে গেলে পাতটা স্থিতিহীন হয়ে পড়বে, ভারসাম্য হারাবে।
Und das kann nämlich bedeuten, dass dann Eismassen aus dem Hinterland freie Fahrt haben in den offenen Ozean.
তার ফলে পিছনে হিমবাহের বরফ সোজা সাগরে গিয়ে পড়তে পারে। সাগরের পানির উচ্চতার জন্য একটি আইস শেলফ ভাঙলে ক্ষতি নেই, কেননা বরফ জলে ভাসে।
Und für den Meeresspiegel, wenn ein Eisschelf abbricht, ist kein Problem. Der Eisschelf schwimmt ja.
কাজেই বরফের পাত ভাঙলে সাগরের পানি বাড়বে না।
Das heißt also, wenn der abtaut, dann steigt nicht der Meeresspiegel.
কিন্তু মেরু প্রদেশের ভিতর থেকে যে বরফ আসছে তার ফলে সাগরের পানির উচ্চতা বাড়বে বই কি।
Aber alles, was vom Hinterland kommt, das trägt dann zum Meeresspiegel bei.
কাছের একাধিক বরফের পাত ইতিমধ্যেই ভেঙে গেছে। দু হাজার দুই সালের পরিস্থিতি শীঘ্রই আবার দেখা দিতে পারে বলে গবেষকদের আশঙ্কা। সে বছর মাত্র কয়েক সপ্তাহের মধ্যে লার্সেন বি নামের শেলফ আইসের পাতটি ছোট ছোট আইসবার্গ অর্থাৎ হিমশৈলে ভেঙে যায়। দু হাজার ছশো বর্গ কিলোমিটার বরফ সাগরে মিশে যায়। যে কুমেরু উপদ্বীপের ওপর এই বরফের পাতগুলো অবস্থিত, সেই এলাকাটি বিশেষভাবে জলবায়ু পরিবর্তনের দ্বারা প্রভাবিত। কিন্তু আরও শীতল এলাকাগুলিতেও বরফ গলছে। এর মূল কারণ জলবায়ু পরিবর্তন বলে অনেক গবেষকদের ধারণা।
জলবায়ু পরিবর্তন দুভাবে মেরুপ্রদেশের বরফের ক্ষতি করছে। কুমেরুর পশ্চিমাঞ্চলে উষ্ণ জলের স্রোত তলা থেকে বরফ গলাচ্ছে। শেলফ আইসের বরফের পাতগুলোর ওপরের বরফ গরম বাতাসে গলে জলের কুণ্ড তৈরি হচ্ছে।
Diese Tümpel, die frieren im Winter wieder zu.
এই জলের কুণ্ডগুলো আবার শীতকালে জমে যায়, কিন্তু সেই নতুন বরফের প্রকৃতি হয় হিমবাহের বরফ থেকে সম্পূর্ণ আলাদা।
Das Eis hat aber eine ganz andere Konsistenz als das normale Gletschereis. Das ist ähnlich etwas weicher.
এই বরফ হয় কিছুটা নরম। প্রতি বছর গরমে বরফ গলে কুণ্ডি তৈরি হওয়া চলে বছরের পর বছর, তার ফলে বরফ ঝুরঝুরে হয়ে পড়ে।
Und dieses Auftauen und die Tümpelentstehung, das wiederholt sich auch von Jahr zu Jahr, macht das Eis mürbe.
British গবেষণা কেন্দ্রটি মার্চ মাস থেকে বন্ধ আছে, কেননা কুমেরুর শীতে কোনো ত্রাণ অভিযান পাঠানো সম্ভব নয়। আর এখানকার বরফ আগামীতে কি করবে বা না করবে তা বলা কারোর পক্ষেই সম্ভব নয়।